চলতেছে ভাষার মাস ফেব্রুয়ারি মাস। এই ভাষার মাসকে কেন্দ্র করে নানা আয়োজন, নানা বিতর্ক, নানা অনুষ্ঠান এবং বিদেশি ভাষার প্রতি আমাদের বিরূপ মন্তব্যের একটা সিজন। কিন্তু বিষয়টা হচ্ছে, আসলে বিদেশি ভাষাকে ঘৃণা করা আমাদের জন্য কতটুকু যৌক্তিক? বিশেষ করে যারা চেতনা ব্যবসায়ী আছে, শাহরিয়ার কবির থেকে শুরু করে আরও যারা চেতনা ব্যবসায়ী যারা আছে, তারা বলতে চায় যে বাংলা ভাষার মধ্য থেকে যত আরবি আছে, ফার্সি আছে, এগুলো উঠিয়ে দাও, ইংরেজি উঠিয়ে দাও। আসলে এটা কি সম্ভব? ভাষা থেকে ধর্মকে কোনোদিনও ডিভাইডেড করা কি সম্ভব? আমি এজন্য ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের রেফারেন্স দিয়ে বলি, স্যার বলেছেন যে ভাষার কোনো ধর্ম নাই, ভাষার কোনো বর্ণ নাই, ভাষার কোনো স্থান কাল পাত্র নাই, তবে ধর্মীয় পরিভাষা আছে। ধর্মীয় পরিভাষা হয়, যেমন আমরা বলি যে শহীদ মিনারে পুষ্পার্পণ করি। এখানে শহীদ শব্দটা, এই যে শহীদ, এই শহীদ শব্দটা কি বাংলা? না, এই শহীদ শব্দটা কিন্তু আরবি শব্দ। এই যে মিনার, মিনার শব্দটা কি বাংলা শব্দ? না, মিনার শব্দটা ফার্সি শব্দ। পুষ্পার্পণ করি, এইটা হচ্ছে বাংলা শব্দ। তাহলে আমি আমার ভাষার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়েও যে লাইন অথবা যে টাইটেলটা ব্যবহার করেছি সেটাও কিন্তু পরিপূর্ণ বাংলা ভাষায় ব্যবহার করতে পারি নাই। সুতরাং ভাষার কোনো ধর্ম নাই, তবে ধর্মীয় ভাষা আছে। এরপর আসি, আমরা যারা 21শে ফেব্রুয়ারী পালন করি, বিশেষ করে এখন যার কাছেই কল দেই, প্রথমেই আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারী এই গানটা আমাদের কানে বাজে, মোবাইলে রিংটনে সব জায়গায় শোনা যায়। বিষয়টা হচ্ছে এই যে 21শে ফেব্রুয়ারী, এটাও তো একটা ইংরেজি শব্দ, এটাও তো ইংরেজি মাসকে, ইংরেজি বছরকে হিসাব করে আমরা বলতেছি। অথচ 1358 সালের 8ই ফাল্গুন সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউল আলম সহ এই বাংলা ভাষাকে মাতৃভাষা করার জন্য জীবন দিয়েছে। সেটা ছিল 1358 সালের 8ই ফাল্গুন। তাহলে আমাদের যদি মাতৃভাষা পালন করতে হয়, বাংলা ভাষাকে যদি ইজ্জত দিতে হয়, সম্মান দিতে হয়, সেক্ষেত্রে আমাদের উচিত কি বাংলা মাস হিসাব করে 8ই ফাল্গুন কখন আসবে ওই হিসাব করে দিবস উদযাপন করা। কিন্তু না, আমরা সেটা করতেছি না। আসলে এই যে এত আয়োজন, এগুলোর অর্থ কি, এগুলোর মানে কি?